আমার বহুত দিনের পুরনো বন্ধু, পঞ্চান্ন বছরের সম্পর্ক আমাদের, আমরা একসাথে পড়াশোনা করেছি সব কিছু। ডক্টর দাস এমনি সুস্থই ছিল। গত নভেম্বরে হঠাৎ করে তিনি দিক ভুল করেন। হুম তিনি সল্টলেক থেকে সোজা বেরিয়ে নিউ টাউনে চলে যান। সেখান থেকে যখন ফিরে আসে অন্যভাবে, তখন পরীক্ষা করে জানা যায় এক্স রে এবং এমআরআই এবং ইয়ের মাধ্যমে যে তার সিএ লাং, হ্যাঁ, ব্রঙ্কোজেনিক সিএ, পালমোনারি ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছে, সেটা ছড়িয়ে পড়েছে সারা শরীরের ব্রেন, বোনস সব জায়গায়। হুম তার ফলে তিনি যখন বুঝতে পেরেছেন যে আর কিছু করণীয় নেই, তিনি আর চিকিৎসার দিকে এগোননি। লাস্ট সাতাশে ফেব্রুয়ারি চারটে পঁয়তাল্লিশে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এইরকম ডাক্তার কি আর এখন পাওয়া যাবে?
না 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 ফিজিশিয়ান আর পাওয়া যাবে না, পাওয়া যাবে না, পাওয়া সম্ভব নয়। এই চিকিৎসার পদ্ধতি, অল্প ওষুধ দিয়ে চিকিৎসা করা, রোগীর রোগকে বোঝা, এই সম্ভব না। আমাদের মেডিসিন খুব পুয়ার হয়ে গেল বলতে পারি একটা কথা, বড় একটা ক্ষতি হলো হলদিয়াবাসী প্লাস আশেপাশের জেলায় বড় ক্ষতি হয়ে গেল।
খুব বড় একটা ক্ষতি হয়ে গেল।
Smart News Bangla.
Smart News Bangla.